সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালত প্রাঙ্গণে আসামিকে গণপিটুনি, ভিডিও ভাইরাল। দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। দেশে মব চলছে, এ অবস্থায় বারের ভোট করতে চাই না, মন্তব্য মাহবুবউদ্দিন খোকনের। যারা চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের পক্ষে তাদের বয়কট করুন, আহ্বান নাহিদ ইসলামের। কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি, এটা ট্রেলার মাত্র, যা জানালেন তাজুল ইসলাম। একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তকে রক্ষা করতে পারবে না ভারত, মন্তব্য প্রেস সচিবের। পাবনা বিএনপির দুই দলের সংঘর্ষ, গোলাগুলিতে আহত পনেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আদালত প্রাঙ্গণে আসামিকে গণপিটুনি, ভিডিও ভাইরাল। আদালত প্রাঙ্গণে স্কুল ছাত্র হত্যা মামলার এক আসামিকে গণধোলাই দিয়েছে জনতা। বুধবার দুপুরে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, এসএসসি পরীক্ষার্থী জনি দাস হত্যা মামলায় গ্রেপ্তার সাজু মিয়ার রিমান্ড শুনানি শেষে হবিগঞ্জের আদালত থেকে হাজতে নেওয়ার সময় বিক্ষুব্ধ জনতা তাকে গণধোলাই দেয়। পরে পরিস্থিতি শান্ত হলে সাজু মিয়াকে দ্রুত হাজতে নেওয়া হয়। আদালত সাজু মিয়াকে তিন দিনের রিমান্ড দেন। দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটি মহলের বিরোধিতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি, এবং সবচেয়ে বেশি লড়াই যদি করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি। বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্র। দেশটাকে সবাই মিলে বাঁচাতে হবে। প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত সেটাকে ওঠানো যাবে ততই মঙ্গল। দেশে মব চলছে অবস্থায় বারের ভোট করতে চাই না, মন্তব্য মাহবুবউদ্দিন খোকনের। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছেন, দেশে মব চলছে, এ অবস্থায় বারের ভোট করতে চাই না। বুধবার দুপুরে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মাহবুবউদ্দিন খোকন বলেন, ফ্যাসিস্ট আওয়ামিলিগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যেসব বিচারক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে তালিকা প্রকাশ করুন। সরকার ও প্রধান বিচারপতি চাইলে দায়ী বিচারকদের চিহ্নিত করা সময়ের ব্যাপার মাত্র।
ঢাকার বাইরে হাইকোর্ট বেঞ্চ স্থাপন প্রসঙ্গে বলেন, হাইকোর্টের স্থায়ী বেঞ্চ ঢাকার বাইরে প্রতিষ্ঠা করতে হলে অষ্টম সংশোধনী মামলার রিভিউ করতে হবে। তিনি আরো বলেন, বিচারক নিয়োগ অধ্যাদেশ সংশোধন করা উচিত, কারণ বিচারক নিয়োগ কমিটিতে আইনজীবী প্রতিনিধি রাখা হয়নি। আইনজীবী প্রতিনিধি রাখা না হলেও অধস্তন আদালতের বিচারকদের প্রতিনিধি রাখা হয়েছে। যারা চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের পক্ষে তাদের বয়কট করুন, আহ্বান নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দুর্নীতিবাজ, দখলদার ও চাঁদাবাজদের না বলুন, যারা চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের পক্ষে আছেন তাদের বয়কট করুন। জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ বুধবার দুপুরে চুয়াডাঙ্গা শহরের বড়বাজারের শহীদ হাসান চত্বরে এনসিপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম কথা বলেন। পথসভায় নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থানের নেতৃবৃন্দ এখনো রাজপথে আছে, আপনারা আমাদের সমর্থন করুন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি, এটা ট্রেলার মাত্র, যা বললেন তাজুল ইসলাম। জুলাই আন্দোলনের সময় ছাত্রদের উপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। সম্প্রতি এমন নির্দেশনার একটি অডিও কল যাচাই করে বিষয়টির সত্যতা নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বিবিসির ওই প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করতে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, কল রেকর্ডটি বিবিসি উদ্ধার করেনি, করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা। বুধবার এক ফেসবুক পোস্টে আইনজীবী তাজুল এমন দাবি করেন। তিনি পোস্টে লিখেছেন, মন্তব্য নিষ্প্রয়োজন, নিজের চোখেই দেখে নিন। তবে এই কল রেকর্ডটি বিবিসি উদ্ধার করেনি, করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা। এটা ট্রেলার মাত্র, অনেক কিছু এখনো বাকি, অপেক্ষায় থাকুন। একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তকে রক্ষা করতে পারবে না ভারত, মন্তব্য প্রেস সচিবের। ভারত যেন বিবেক ও নৈতিক স্বচ্ছতা নিয়ে কাজ করে, এ আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে বিশ্বাসযোগ্যভাবে অভিযুক্ত একজন ব্যক্তিকে আর রক্ষা করার সুযোগ ভারতের নেই। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, আমরা এখন ভারতের প্রতি আহ্বান জানাই তারা যেন বিবেক ও নৈতিক স্পষ্টতা নিয়ে কাজ করে। দীর্ঘদিন ধরে bangladesh সরকার শেখ হাসিনার প্রত্যর্পণের যে আইনগত অনুরোধ জানিয়ে আসছে তা মেনে নিতে ভারত অস্বীকার করেছে। তিনি বলেন, এই অবস্থান আর গ্রহণযোগ্য নয়। আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসাব কিংবা কোনো রাজনৈতিক উত্তরাধিকার কোনো কিছু বেসামরিক নাগরিকদের পরিকল্পিত হত্যার অজুহাত হতে পারে না। পাবনা বিএনপির দুই দলের সংঘর্ষ, গোলাগুলিতে আহত পনেরো। পাবনার সুজানগরে মোবাইলে কথা বলাকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ মারাত্মক আহত হয়েছেন। এছাড়াও অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে।
বুধবার দুপুর আড়াইটার দিকে সুজানগর পৌর বাজারের নন্দিতা সিনেমা হল এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশের স্থানীয় সূত্রে জানায়, ফোনে এক নারীর সঙ্গে কথা বলাকে কেন্দ্র করে মঙ্গলবার সুজানগর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মজিবর খা এর অনুসারী আশিকের ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলে উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রউফ শেখের ভাতিজা ছাত্রদল নেতা কাউসার ও তার অনুসারীরা। এরপর ঘটনা মীমাংসা হলেও পরদিন বুধবার দুপুরে আশিককে সিনেমা হলের সামনে আবার ডাকে কাউসাররা। এ সময় কাউসারদের সাথে দেখা করতে আশিক তার চাচাতো ভাই ছাত্রদল নেতা সবুজকে ডেকে নিয়ে যায়। সেখানে কাউসার ও আশিকের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়। এ সময় সবুজ বাধা দিতে গেলে তাকেও মারধর ও ছুরিকাঘাত করা হয়। পরে আশিক ও সবুজ তাদের অভিভাবক ও বিএনপি নেতাদের জানায়। তারপর তারা দলবদ্ধভাবে এসে কাউসারদের উপর হামলা চালায়। এ সময় আব্দুর রউফ ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে থামাতে গেলে তাকেও কুপিয়ে ও মারধর করে আহত করা হয়। এ সময় গোলাগুলির ঘটনাও ঘটে। আহতদের সাতজন পাবনা জেনারেল হাসপাতালে ও সাতজন সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, যোগাযোগ বিচ্ছিন্ন। টানা ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানির চাপে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। ফলে ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিস্তীর্ণ নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে, পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ, তলিয়ে গেছে গুরুত্বপূর্ণ সড়কগুলো, ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, মুহুরী নদীর পরশুরাম উপজেলার জঙ্গলঘোনায় দুটি, অলকায় তিনটি ও শালধরে একটি এবং ফুলগাজীর উত্তর শ্রীপুরে একটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। সিলোনিয়া নদীর গদানগর ও দেরপড়া এলাকায় তিনটি এবং কহুয়া নদীর সাতকুচিয়া, বেড়াবাড়িয়া ও দৌলতপুরে আরও চারটি ভাঙন রয়েছে। ফুলগাজীর বাসিন্দা মাসুদুর রহমান বলেন, বৃষ্টি কমলেও নদীর পানি কমেনি, বাঁধ ভাঙা জায়গা দিয়ে এখনো পানি ঢুকছে, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, নেটওয়ার্কও প্রায় বন্ধ। আগের অভিজ্ঞতা থেকেও প্রশাসন শিক্ষা নেয়নি।